নিয়েছি মটর ডাল আর নিয়ে নিয়েছি লাউ। দেখো রেডি আমার লাউ দিয়ে ডাল। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আমি পাপিয়া নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আরও একটা ভিডিও। তো আজকে আমি কোনো ব্লগ ভিডিও আপলোড করছি না, আজকে আমি একটা রান্নার আমি একটা রান্নার ভিডিও আপলোড করব। দেখো আমি এখানে নিয়ে নিয়েছি মটর ডাল আর নিয়ে নিয়েছি লাউ। আজকে আমি লাউ দিয়ে মটর ডাল বানাবো, কি করে বানাই সেটা তোমাদের সঙ্গে তুলে ধরবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো লাউগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এবার আমি দেখো মটর ডালটা এবার আমি ধুয়ে নিচ্ছি।
মামা হাই বলবো, হাই বলবো। এরকম আমার ছেলে খেলা করছে
এদিকে সরাই, কি বলবো?
বলবে, এরকম আমার ছেলে খেলা করছে।
আচ্ছা, বাবু বলছে যে বলতে আমি দেখো আমি খেলা করছি সেটা দেখাতে। ও আমি হাই বলবো, বলো এরকম আমার ছেলে খেলা করছে।
হাই, আমি মালা থেকে দূরবীন কিনেছি, সবাই লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো।
দেখি একটু দেখাও দূরবীনটা, চোখে দিয়ে দেখাও কেমন দেখতে পাচ্ছ।
অনেক ভালোই দেখতে পাচ্ছি,
কি করবে তাহলে ও? সবাই তাহলে কি করবে?
দেখবে
কি করবে চ্যানেলকে?
সাবস্ক্রাইব
সেটা কি করে করে?
সাবস্ক্রাইব তো লাইক করে।
আচ্ছা,
তুমি রান্না করো।
এর মধ্যে ধুয়ে রাখা ডালটা দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দেখো এবার আমি ডালটা দুটো সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। দুটো সিটি দেওয়ার পরে ডালটা এই অবস্থায় এসছে, প্রায় অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এ সময় আমি লাউগুলো দিয়ে দেবো। কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম, আর তার সাথে আমি একটা আলুও দিয়ে দিচ্ছি। তোমরা আলুটা চাইলে স্কিপ করতেই পারো, তো আমি দিয়ে দিলাম। লাউ দিয়ে যেহেতু জল বেরোবে তাই আমি আর জল দিলাম না। এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা আবার চেক করে আবার পরে দিলেও হবে। লবণ দিয়ে দিলাম। আবার আমি ঢাকনাটা বন্ধ করে একটা সিটি দিয়ে নেব।
তো চলো সিটি দিয়ে নিই, তারপর আমি আবার আসছি। দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি এবার কি কেমন অবস্থা এসছে। দেখো দেখো পুরো লাউটাও সিদ্ধ হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে, আর আলুটাও। চলো এবার আমি বসিয়ে দিচ্ছি গ্যাসে একটা কড়াই। কড়াইটা গরম হয়ে যাক। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোটা জিরে। ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা ফুটছে, তোমরা তোমাদের পরিমাণ মতো জল দিয়ে দেবে। এরকম অবস্থায় আমি দিয়ে দিলাম একটু চিনি। দেখো ডালটা হয়ে গেছে আমার। এবার আমি একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। দেখো রেডি আমার লাউ দিয়ে ডাল। আর এটা খেতে ভীষণ টেস্টি হয়, খুব সুন্দর হয়। রুটি দিয়েও খেতে পারো তোমরা, আর ভাতের সঙ্গেও জাস্ট দারুণ লাগে। এর সঙ্গে কিছু লাগে না, শুধু আলু ভাজা হলেই ব্যাস, খুব সুন্দর হয় সবজি এই লাউ দিয়ে ডাল। আর এই গরমে তো লাউ দিয়ে ডাল খাওয়া তো খুবই উপকারী, মানে লাউ ঠান্ডার জিনিস খাওয়া তো খুবই উপকারী। তো তোমরা একবার ট্রাই করতে পারো, আমি আমার মতো করে ট্রাই করলাম। তো ফ্রেন্ডস সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো টাটা। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।